তো ভাই আমাকে এক পিস বোনাস মানে দিতেছে খাওয়ার জন্য, যে কেমন লাগে। দেখা যাবে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, তারপরে আছে।
ভাই কিছু কিনছেন নাকি ফাও ফাও ভিডিও করতে আয়া পড়ছেন?
কিছু কিনি নাই, কিনবো।
আপনারা আপনার মতো লোকেরাই যে ফাও ফাও ভিডিও করতে আয়া পড়েন মিয়া। ধর বলার কি আছে মিয়া, আপনারা খালি ফাও ফাও ভিডিও করতে আয়া পড়েন।
কিছু বলেন, কিছু বলেন দর্শকদের।
এই ফাও।
ভাই দুইজনে যাব, ফেনী যাব।
পনেরো বিশ মিনিট পর পরই গাড়ি যায়,
জমজম হোটেল, এই যে হচ্ছে আটশো টাকা কেজি ছানা আঙ্গুরি। আমি একটা এক বড় ভাই আছে, ভাই মিষ্টির ভিতর কি কি আছে একটু বলে দেন হালকা পাতলা করে।
এখানে ছানাঙ্গুরি আছে, কাপ দই আছে, কাপ রসমালাই আছে, জমজম স্পেশাল রসমালাই আছে।
স্পেশাল রসমালাই পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে কেজি। আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এই মুহূর্তে সায়দাবাদ বাস টার্মিনাল এখানে। তো আজকে সায়দাবাদ থেকে যাব হচ্ছে ফেনী জেলায়, তো ফেনী শহরে যাব। আজকে আপনাদেরকে জানাবো যে সায়দাবাদ থেকে ফেনী শহরে কিভাবে যাবেন এবং কি গাড়ি আছে। তো টিকিট কাটবো এখন, আপনারা সঙ্গেই থাকেন। তো স্টার লাইনের যে কাউন্টার আছে এখান থেকে টিকিট কাটবো। স্টার লাইন স্পেশাল লিমিটেড দেখতেছেন। টাকা যাবে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, তারপরে আছে বসুরহাট, কবিরহাট, ফেনী, ছাগলনাইয়া, পরশুরাম, সোনাগাজী। তো এইসব জায়গায় যাইতে পারবেন। এই যে হচ্ছে স্টার লাইন স্পেশাল যে বাস কাউন্টার। তো এখন টিকিট কাটবো এবং দুইজন যাব। তো অলরেডি টিকিট কাটা হয়ে গেছে এবং বিস্তারিত আপনাকে জানাবো যে কত করে টিকিট নেয় এবং গাড়ি আপনারা রাতে কয়টায় কয়টায় পাবেন। তো এখন কাউন্টারে গিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলবো, আপনারা সাথেই থাকেন। তো আমরা টিকিট কাটছি হচ্ছে দশটা চল্লিশে গাড়িতে টিকিট কাটছি। তো এটা হচ্ছে কাউন্টার। তো রাতে কয় টিপ যায় এটাও আমরা জানবো। তো এই ভাইকের সঙ্গে এখন কথা বলবো, আপনারা সঙ্গে থাকেন। স্টার লাইনে আছি এখন আমি। তো এই যে হচ্ছে বড় ভাইরা এখানে আছে। তো ভাই দর্শকদের একটু বলে দেন যে রাতে কয়টায় কয়টায় গাড়ি ছাড়ে আপনাদের ফেনীতে যায় স্টার লাইনটা, একটু দর্শকদের বলে দেন। গাড়ি
পনেরো বিশ মিনিট পর পরই গাড়ি যায়। নয়, দশটা বিশ, দশটা বিশ, দশটা চল্লিশ, এগারোটা,
এগারোটা, আর লাস্ট ট্রিপ কয়টায় আছে?
সাড়ে এগারোটা।
ফেনী যাবে। তো এখন আমরা ভাড়ার বিষয়টা জানবো যে সায়দাবাদ থেকে ফেনী কিরকম কি ভাড়া নেয়। তো ভাইয়া সায়দাবাদ থেকে ফেনী ভাড়াটা একটু বলে দেন দর্শকদের।
তিনশো ষাট এসি, চারশো দশ।
তো নন এসি হচ্ছে তিনশো ষাট আর এসি হচ্ছে চারশো চারশো দশ। তো আপনারা যাইতে পারবেন স্টার লাইনের। এই যে কাউন্টারে অনেক যাত্রী আছে এখানে, সবাই যাবে স্টার লাইনে। টার্মিনাল সায়দাবাদের, এই যে হচ্ছে সামনের ভিউ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে আমি যাবো আর এই যে আমার বড় ভাই যাবে, আমরা এই দুইজনে যাব, ফেনী যাব। তো টিকিট কাটছি, আপনাদের টিকিট দেখাচ্ছি। এই টিকিটটা দেখেন, এই যে টিকিট কাটছি, সাতশো বিশ টাকা নিছে, দশটা চল্লিশের গাড়ি। তো কয়টা গেলে যে পৌঁছায় রাতে এটা আপনাদেরকে জানাবো, আপনারা সাথে। অবশেষে স্টার লাইনে বাসে আমি উঠলাম মাত্র। তো দশটা চল্লিশে যে টিকিট কাটছি, তো সে গাড়ি আসছে এগারোটা তিরিশে। দশটা চল্লিশে গাড়ি এগারোটা তিরিশে আসছে। তো এত সময় কাউন্টারে বসাছিলাম। এই যে হচ্ছে বাস, তো বাস এখন ছেড়ে দিবে। তো অবশেষে চলে আসলাম স্টার লাইন বাসে। তো এখন বিশ মিনিট বিরতি দিয়েছে খাওয়ার জন্য। তো এখন আছি হোটেল জমজম হোটেলে আছি এখানে। তো এই যে হচ্ছে বাস, তো এই বাসে আইছি স্টার লাইনে। এখানে আরো গাড়ি আছে শ্যামলী এনার। তো এই যে স্টার লাইনে আসছে, যে গাড়িতে আসছে। তো আপনাদের ডাইরেক্ট ফেনী যখন গিয়ে নামবো তখন জানাবো যে কয় ঘন্টা কি লাগছে আসতে। তো আপনারা সঙ্গে থাকেন, এই হোটেলটা পুরো ভিউ করে দেখাবো, এখন ভিতরে যাব। তো আপনারা সাথে থাকেন, বিস্তারিত আপনাদের জানানো হবে। তো গাইস এখন হোটেলের ভিতরে যাব। হোটেল হচ্ছে জমজম হোটেল। এই যে হচ্ছে সামনের ভিউ। তো সামনে অনেক গাড়ি রয়েছে, আর এখানে খাবারের ব্যবস্থা রয়েছে অনেক পদের। এই যে হচ্ছে আচারের ব্যবস্থা। এই যে হচ্ছে ভিতরে এখন যাব। এই পাশের ভিউ, এই যে পাশে আছে মিষ্টির ব্যবস্থা আছে। স্পেশাল রসমালাই পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে কেজি। এই যে কি ভাই কেজি নাকি এটা কেজি নাকি বক্স? এখানে বক্স আছে, বক্স হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এই যে এক এক বক্স। আর এখানে সবই মিষ্টির যে লাইন আছে সব মিষ্টি, আর ভিতরে হচ্ছে খাবারের ব্যবস্থা। তো আপনারা সাথেই থাকেন, পুরো হোটেলটা আপনাদের ভিউ করে দেখাচ্ছি। এপাশে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা আছে, বার্গার আর অনেক কিছু আছে এখানে। তো আপনারা সঙ্গে থাকেন, আপনাদের পুরো হোটেলটা ভিউ করে দেখাচ্ছে। এখানে তৈরি হচ্ছে কাবাব, এখানে শিক আছে, এই যে হচ্ছে পেঁয়াজ গরম দিচ্ছেন না ভাই? জমজম স্পেশাল চা, তো দুধ চা আছে, রং চা আছে। এই দেখতেছেন খাঁটি গরুর দুধ চা, কফিও আছে। তো বড় ভাই এদিকে আসেন।
তো এখানে চা আছে, কফি আছে। তো বড় ভাই এখানে কি কি তৈরি হচ্ছে?
এখানে রং চা, দুধ চা, কফি আছে।
রং চা, দুধ চা, কফি এখানে আছে। তো একবারে খাঁটি গরুর দুধ না? খাঁটি গরুর দুধ যেটা
লং এলাচি, কালিজিরা, আদা লেবু দিয়ে সব কিছু দিয়ে রং চা আছে।
কি কি আছে একটু বলে দেন দর্শকদের।
এইদিকে লং এলাচি, কালিজিরা, আদা লেবু সব কিছু দিয়ে রং চা মিক্স করা আছে।
তাই না?
জি আছে, মোটামুটি ভালোই আছে।
বিক্রি কেমন কি হচ্ছে ভাই? তো বিক্রি মোটামুটি ভালোই আছে। এই যে সবকিছু দিয়ে দেয় চার ভিতর।
ভাই কিছু কিনছেন নাকি ফা ফা ভিডিও করতে আয়া পড়ছেন?
কিছু কিনি নাই, কিনবো।
এ আপনারা আপনার মতো লোকেরাই যে ফা ফা ভিডিও করতে আয়া পড়েন মিয়া। ধর বলার কি আছে মিয়া, আপনারা খালি ফা ফা ভিডিও করতে আয়া পড়েন।
কিছু বলেন, কিছু বলেন দর্শকদের।
এই ফা ফা ভিডিও করে লাভ আছে?
তো বড় ভাই বলতেছে ফাউ ফাউ ভিডিও করতেছি, আসলে আগে ভিডিও করব, তারপরে হলো হলো খাবো। খাইতে গেলে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন না, এর জন্য ভিডিও করার পর দেখি কি খাওয়া যায়। খালি খাইলে হবে না, টাইমটা লস হয়ে যাবে। যাক বড় ভাই আছে। ভাই মিষ্টির ভিতর কি কি আছে একটু বলে দেন হালকা পাতলা করে।
এখানে ছানাঙ্গুরি আছে, কাপ দই আছে, কাপ রসমালাই আছে, জমজম স্পেশাল রসমালাই আছে এবং রেগুলার রসমালাই আছে, টক মিষ্টি দই আছে। এখানে আবার ছানাঙ্গুরি, বেবি সুইট, শ্যামাই লাড্ডু আছে, এখানে ছানা সন্দেশ এক পিস বাইরে খাওয়া নেন ভাই, টেস্ট করেন এক পিস।
তো ভাই আমাকে এক পিস বোনাস মানে দিতেছে খাওয়ার জন্য, যে কেমন লাগে। তো খাই দেখি, অসাধারণ লাগলো লাড্ডুটা।
ঠিক আছে ভাই।
তো এটার নাম কি ভাই?
ছানাঙ্গুরি, ছানাঙ্গুরি
অনেক মজা লাগলো। এই যে এটা
সবচেয়ে বেস্ট আইটেম হলো এটাই।
আটশো টাকা কেজি ছানা আঙ্গুরি, আমি একটা খেলাম, খুবই ভালো লাগলো। আর কি কি পাওয়া যায় ভাই তো বলে দিল। তো গাড়ি আবার টাইম হয়ে যাইতে পারে, এর জন্য হালকা পাতলা কথা বললাম ভাইয়ের সঙ্গে। আপনারা সাথেই থাকেন, আরও ভিউ দেখাচ্ছি। এই যে বিরতির টাইম, তো ভিতরে ভিউটা দেখালাম। তো এখন দেখাবো সামনের ভিউটা। এই যে হচ্ছে জমজম হোটেলের সামনের ভিউ। তো এখানে গাড়ি, অনেক গাড়ি রয়েছে, এর পিছনেও গাড়ি রয়েছে, আর এই পাশেও অনেক কিছু রয়েছে, খাবারের যে ব্যবস্থা রয়েছে এই পাশেও। তো টাইম মাত্র বিশ মিনিট দিছে সময়, তো গাড়ি ছেড়ে দিতে পারে, তো এর জন্য তাড়াতাড়ি বের হয়ে গেলাম। তো এই পাশে আর কিছু ই দেখাচ্ছে আপনাদের, যে পাশে ভিউটা দেখাচ্ছে। এ পাশেও রয়েছে অনেক জায়গা, এ পাশেও জায়গা রয়েছে, এ পাশেও কফির ব্যবস্থা রয়েছে, জুস বার, কফি শপ এই যে পাশে, এ পাশেও রয়েছে খাবারের ব্যবস্থা। তো আপনারা সাথেই থাকেন। কুমিল্লা গিয়ে একবার ডাইরেক্ট জানাবো যে কেমন কি সময় লাগে, টাইম লাগে। আপনারা সঙ্গে থাকেন। এই যে গাড়িতে আসছে, এই যে বাসে আসছে, যেটাই এখানে দেখতেছেন অনেক বাস রয়েছে।
তো সঙ্গেই থাকেন, আরও দেখাচ্ছি। তো গাইস অবশেষে চলে আসলাম ফেনী জেলায়, স্টার লাইন বাস কাউন্টার এখন আছি ফেনী জেলায়। তো এখন বাজে তিনটা পনেরো। তো সায়দাবাদ থেকে বাস ছাড়ছিল এগারোটা তিরিশ মিনিটে, তো চলে আসলাম সাড়ে তিন ঘন্টায়। তো এখন এখানে রেস্ট নেব, সকালে মহিষপালুর দিকে যাব এক ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য, তো এর জন্য মূলত আসা। তো এই যে হচ্ছে কাউন্টার, স্টার লাইনের সব বাস এখানে থাকে। তো এখন রেস্ট নেব। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।